এই লীলা জগতে আনন্দ হচ্ছে সেই সত্যের প্রতিচ্ছবি, যা জাগতিক সব ক্ষত ক্ষতিকে ভ্রান্ত করে দিয়ে চেতনায় পরম রূপে ধরা দেয়। জাগতিক চাওয়া পাওয়া, সুখ দুঃখ, হিংসা বিদ্বেষের অতীত এই আনন্দ, এই সত্য, এই আনন্দ রূপ বয়ে চলেছে নিখিলে। ক্ষত যত, ক্ষতি যত, মিছে হতে মিছে, নিমেষের কুশাঙ্কুর পড়ে রবে নিচে। কি হলো না, কি পেলে না, কে তব শোধেনি দেনা, সে সকলই মরীচিকা মিলাইবে পিছে। এই যে হেরিলে চোখে অপরূপ ছবি, অরুণ গগন তলে প্রভাতের রবি, এই তো পরম দান, সফল করিল প্রাণ, সত্যের আনন্দ রূপ এই তো জাগিছে। সৃষ্টির এই লীলা জগৎকে একটি ছন্দরূপে দেখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যে ছন্দের আবর্তনে আবর্তিত হচ্ছে সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভাঙা গড়া, ঋতু প্রকৃতি, জোয়ার ভাটা। এই ছন্দের লীলাকে বয়ে চলেছে আনন্দের উপলব্ধি। কবির জীবনে বারবার এসেছে মৃত্যু শোক। প্রত্যেক মৃত্যুর আঘাতে কবি আশ্রয় করেছেন অনন্তকে। জীবনের দুঃখকে, মৃত্যু শোককে তুচ্ছ জ্ঞানে তিনি গেয়েছেন, অনন্তের পানে চাহি, আনন্দের গান গাহি, ক্ষুদ্র দুঃখ তাপ নাহি নাহি রে। গেয়েছেন, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। কবি পরমকে, অসীম অনন্তকে, অমৃতকে আনন্দ বলে জ্ঞান করেছেন। অনন্তের সেই আনন্দ উপলব্ধি জেগে উঠুক আমাদের প্রাণে, সেই আনন্দ ছন্দে যোগ দেয়া প্রত্যয় হোক আমাদের।
পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে, পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে, এই খসে যাবার ভেসে যাবার পারি আনন্দে রে, পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে, পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে। পাতিয়া কান শুনিস না যে দিকে দিকে গগন মাঝে, পাতিয়া কান শুনিস না যে দিকে দিকে গগন মাঝে, মরণ বীণায় কিশোর বাজে তখনও তারা চন্দ্রে রে। জ্বালিয়ে আগুন ধেয়ে ধেয়ে চলবাড়ি আনন্দে রে, পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে, পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে। পাগল করা গানের গানে ধাই যে কোথা কে বা জানে, যায় না ফিরে পিছন পানে, যায় না বাধা বন্ধে রে। চলে যাবার ছুটে যাবার চলবারে আনন্দে রে। পাগল করা গানের গানে ধাই যে কোথা এই বাজানে, যায় না ফিরে পিছন পানে, যায় না বাধা বন্ধে রে। লুটে যাবার ছুটে যাবার চলবারি আনন্দে রে, সেই আনন্দ চরণ পাতে ছয় ঋতু যে নৃত্যে মাতে, সেই আনন্দ চরণ পাতে ছয় ঋতু যে নৃত্যে মাতে, প্লাবন বহে যায় ধরাতে পরন গীতে গন্ধে রে। ফেলে দেবার ছেড়ে দেবার মই বাড়ি আনন্দে রে, পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে, পারবি না কি যোগ দিতে এই রে। এই খসে যাবার ভেসে যাবার ভাঙবাড়ি আনন্দে রে। পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে? পারবি না কি যোগ দিতে এই ছন্দে রে?